লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের আগে বড় ধাক্কা খেল বিজেপি শিবির। গোটা রাজ্য জুড়েই ধীরে ধীরে মানুষ ফিরছেন লাল ঝান্ডার নিচে সাহসকে ভর করে। শুক্রবার কাঞ্চনপুরের আনন্দবাজারে আটষট্টি পরিবারের একাত্তর জন ভোটার বিজেপি ছেড়ে সিপিএম এর সঙ্গে এলেন। বেশ কিছুদিন ধরেই কাঞ্চনপুর মহকুমায় বিজেপি এবং আইপিএফটি দলে ভাঙন শুরু হয়েছে। মানুষ সামিল হচ্ছেন লাল পতাকার নিচে। আনন্দবাজারে দীপ্তমান মিছিল শেষে অনুষ্ঠিত হয় সভা। মিছিলে উপজাতি অংশের নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
Comrade Clarao, keha pho achouh ya man khe misil o অংশগ্রহণ khe man bo panda kabo. Comrade Clarao. Comrade Clarao pa ro achouh ya man khe misil o hingnai khe hamnai.
নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন বিধায়ক তপন চক্রবর্তী, রাজেন্দ্র রিয়াং প্রমুখ নেতৃত্ব। দলত্যাগীদের হাতে লাল পতাকা তুলে দেন বিধায়ক তথা সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য Tapan Chakraborty. Bureau report, channel Dinraat.